মাঝে মাঝে আমার ঘরে এমন কিছু খাবার রান্না করা হয় যেই রেসিপির কোনো নাম নেই, কিন্তু খেতে অনেক মজাদার। ঠিক তেমনই আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে মাঝারি সাইজের 3 পিস চিকেন নেওয়া হয়েছে। আর এই চিকেনের সাথে সামান্য একটু আদা রসুন বাটা, অল্প একটু কাসুন্দি, পরিমাণ মতো লাল মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য সাদা গোলমরিচ গুঁড়া আর হচ্ছে লেবুর রস। এগুলো চিকেনের সাথে দিয়ে দিয়েছি। তারপর মেখে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সামান্য ময়দা আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তারপর সবকিছু একসাথে ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নিচ্ছি। সবকিছু একসাথে ভালো করে মেখে নেওয়ার পর চিকেনগুলো রেস্টে রাখবো ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য। এবার চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেল গরম হয়ে এলে তারপর এই চিকেনগুলো আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে একটু কমিয়ে রাখবো। আর এখানে নিয়ে নিলাম চিকেন সসেস। এই চিকেন সসেসগুলো যে কোনো সুপার শপে খুব সহজেই কিনতে পাওয়া যায়। আর এখন এই চিকেন সসেস থেকে আমি 6 পিস নিয়ে নিলাম। তারপর চিকেন সসেসের সাইডগুলো একটা চাকু দিয়ে আমি এভাবে কেটে নেব। ভালো করে ধুয়ে চিকেন সসেসগুলো এক সাইডে রেখে দেব। অন্যদিকে চুলায় চিকেন ফ্রাইগুলো দেখি কতটুকু হয়েছে। চিকেনের এক পাশ হয়ে এলে আরেক পাশ উল্টে দেব। দেখুন কালারটা কত দারুণ এসেছে। এভাবে উল্টে পাল্টে চিকেনগুলো একেবারে ক্রিস্পি করে ভেজে তারপর একটা প্লেটে তুলে নেব। এই চিকেন ফ্রাইগুলো এতটাই ইয়াম্মি দেখাচ্ছে, আমার তো মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি। চিকেন ভেজে নেওয়ার পর সেই তেলেই চিকেন সসেসগুলো ভেজে নেব। চিকেন সসেস ভাজতে বেশি একটা সময়ের প্রয়োজন হয় না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। আর এই যে দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে নিয়ে এগুলো একটা প্লেটে তুলে রাখবো। চিকেন ফ্রাই আর চিকেন সসেস ভাজা কমপ্লিট। এগুলো এখন সাইডে রেখে দিলাম। এবার লাগবে 2 প্যাকেট ম্যাগি নুডলস। এখানে 2 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। আর কড়াইতে পরিমাণের চেয়ে একটু বেশি পানি দিয়ে দিলাম বলক চলে আসার জন্য। এখন লাগবে 3টা ডিম। আমরা যেহেতু মানুষ 3জন, সেজন্য 3টা ডিমই নিয়ে নিলাম। পানিতে বলক চলে এলে ম্যাগি মশলা দিয়ে দেব, সামান্য ভিনেগার, আরও দেব সামান্য গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দেব সামান্য টমেটো সস। সাথে দিলাম 2টা কাঁচামরিচ ফালি করে। আপনারা যদি ঝাল একটু বেশি খেতে চান তাহলে ঝালের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। 2 প্যাকেট নুডলস পানিতে দিয়ে দিলাম। আর এখন রান্না করব 3 থেকে 4 মিনিট। এর মধ্যে নুডলসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। নুডলস সিদ্ধ হওয়ার পর কিছুটা ঝোল থাকা অবস্থায় আমি নুডলসগুলো চুলা থেকে নামিয়ে নেব। এবার চুলায় ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে ডিম ভেজে নেব। আসলে এটাকে তো ডিম ভাজা বলে না, বলে ডিম পোচ। ডিমের কুসুম কিছুটা কাঁচা থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর দেখতে কতটা লোভনীয় লাগছে তা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এভাবেই সবগুলো ডিম আমি ভেজে নেব। ভাজা কমপ্লিট। আর এখন চলুন প্লেটে সার্ভ করি। দিয়ে দেওয়া হয়েছে সিদ্ধ নুডলস আর সাথে কিছুটা নুডলসের ঝোল, সাথে চিকেন ফ্রাই আর হচ্ছে সসেস। আর এখন দেওয়া হচ্ছে ডিম আর সাথে লেবু।
বাস, এই তো দেখুন কি দারুণ খাবার, খেতে কিন্তু অনেক মজা। আমার কাছে ভীষণ ভালো লাগে এই খাবারটা খেতে। কত কিছু রান্না করা হলো আর এখন খাওয়াও হয়ে যাচ্ছে, কিন্তু আসলে এই রেসিপির নামটা কি সেটাই জানি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে একটু টমেটো সস নিয়ে নেবেন, খেতে আরও বেশি ভালো লাগবে। এখানে যতগুলো খাবার আছে সবগুলো খাবারই কিন্তু অনেক লোভনীয়। ভাইরে ভাই, কি যে মজা! আপনারা একদিন রান্না করে খেলেই বুঝতে পারবেন।